রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনে ভোটার তালিকায় প্রথম বর্ষের শিক্ষার্থীদের অন্তর্ভুক্তির দাবিতে অবস্থান কর্মসূচি পালন করছে শাখা ছাত্রদল। রোববার সকাল সাড়ে নয়টা থেকে রাকসুর কোষাধ্যক্ষের কার্যালয়ে এই কর্মসূচি শুরু হয়। পদক্ষেপ হিসেবে অফিসের গেটে তালা লাগানো হয়, ভাঙচুর করা হয় চেয়ার টেবিল। ফলে নির্বাচন কমিশন দিনব্যাপী মনোনয়নপত্র বিতরণ কার্যক্রম শুরু করতে পারেনি। কর্মসূচিতে রাকসু ফি দিয়েছি, ভোটার হতে চেয়েছি, প্রথম বর্ষের ভোটাধিকার দিতে হবে দিতে হবে, এমন নানা স্লোগানে মুখর ছিল ক্যাম্পাস। ছাত্রদলের সাধারণ সম্পাদক সর্দার জহুরুল ইসলাম বলেন, প্রথম বর্ষের শিক্ষার্থীরা রাকসুর ফি দিলেও ভোটার তালিকায় নেই, এটি চরম বৈষম্য। দাবি আদায় না হওয়া পর্যন্ত কর্মসূচি চলবে। কর্মসূচিতে সংহতি জানিয়েছেন শিক্ষক সংগঠন ইউটেব এর রাবি শাখার সাধারণ সম্পাদক অধ্যাপক জাহাঙ্গীর হোসেন। তিনি বলেন, শুধু প্রথম বর্ষ নয়, আন্দোলনরত ছাত্রনেতাদেরও বাদ দেওয়া হয়েছে ভোটার তালিকা থেকে। প্রসঙ্গত, আগামী পঁচিশ সেপ্টেম্বর রাকসু নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে। এছাড়া মনোনয়নপত্র বিতরণের শেষ দিন ছিল আজ। এস এম শামীম, সুখবর।
সুখবর, সুসংবাদ, সুদিনের।